সবাইকে আন্তরিকভাবে স্বাগত। সম্প্রতি একজন তৃণমূলের একজন স্থানীয় নেতা, তার একটা Video viral হয়েছে, তার নাম বলে আমি আর ওনাকে বিখ্যাত করতে চাইছি না। তো সেই ভিডিওতে উনি বলছেন যে অনেক হয়েছে অনুনয় বিনয় সম্মান দেখানো, এবার দুয়ারে কেলানি, দুয়ারে কেলানি আসবে। কেলানি মানে কি? উত্তম মধ্যম দেওয়া, পিটুনি দেওয়া, মানে হাত পা ভেঙে দেওয়া, দু চার কিল ঘুষি দিয়ে ঘুষি দেওয়া, মারধর করা, এগুলোকেই বলা হয় কেলানি, মার দেওয়া। তো তৃণমূল সরকার বা আমাদের পশ্চিমবঙ্গ যে সরকার দুয়ারে অনেক প্রকল্প এনেছে, স্বাস্থ্যসাথী মানুষ সুবিধা পাচ্ছে, তারপরে কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, বিভিন্ন সুবিধাগুলো কিন্তু আজকাল দুয়ারে সরকারে গিয়ে পাওয়া যাচ্ছে। মানুষ, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ বিভিন্ন দুয়ারে সরকারে তারা যাচ্ছে, আবেদন করছে, বহু মানুষ উপকৃত হচ্ছেন। যদি ধরি আমরা শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারেই তো দু কোটি প্রায় কুড়ি লক্ষ মানুষ উপকৃত হচ্ছেন। তো যাই হোক, এই দুয়ারের সরকারে বিভিন্ন রকম ফর্ম ফিল আপ করছে মানুষ, বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। কিন্তু এবার যখন তৃণমূলের নেতা বলছেন যে দুয়ারে কেলানি আসবে, তার মানে কি? যেভাবে মানুষের কাছে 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 এলাকায় এলাকায় পরিষেবা পৌঁছে দেওয়া হয়েছে, এবার দুয়ারে দুয়ারে আর কি যারা হয়তো, মানে তার বক্তব্যের মাধ্যমে এটাই বোঝা যাচ্ছে, যারা হয়তো ভোট দিতে চাইবে না বা বিরোধী দল, তাদের উপরে একটা আক্রমণ করা হবে। তো একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন কমিশনের আন্ডারে যখন নির্বাচন হবে, তো সেই নির্বাচনের আগে যখন কোনো একটা নেতা এই ধরনের কথা বলতে পারেন, তখন আইন প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, তাহলে সেখানে কি নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচন হতে পারে? কেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তাকে সতর্ক করবে না? দ্বিতীয়ত, প্রশাসন কেন সেই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেবে না, যিনি প্রকাশ্যে বলতে পারেন দুয়ারে কেলানি দেব, মারব, এই ধরনের কথা? কেলানি মানেই কি তো মারধর করা। তো এই যে ভোটারদের ভয় দেখানো, বিপক্ষ যে বিরোধী দলের নেতা কর্মীদের ভয় দেখানো, এগুলো যদি প্রশাসন ব্যবস্থা না নেয়, মানুষ কি ভোট কেন্দ্রে যেতে সাহস পাবে, উৎসাহ পাবে? আবার প্রত্যেকটি ভোটের আগে নির্বাচন কমিশন বিজ্ঞাপন দিয়ে টিভিতে, রেডিওতে, মানে বিভিন্ন মোবাইলে আমরা বিজ্ঞাপনে দেখি নির্বাচন কমিশন ভোটারদের যেতে উৎসাহিত করছেন, নির্ভয়ে ভোট দিতে যেতে বলছেন। কিন্তু দেখা যাচ্ছে প্রায় ক্ষেত্রেই দেখা যায় ভোট কেন্দ্রে গিয়ে মারামারি, হুটোপাটা, বাধা, বিপত্তি এগুলো হচ্ছে। তাহলে নির্বাচন নির্বাচন কমিশন আপনি জনগণকে উৎসাহিত করছেন ভোট দিতে যাওয়ার জন্য, অথচ সেই ভোট দিতে গিয়ে যদি তিনি দুয়ারে কেলানি খেয়ে ফিরে আসেন তাহলে তার দায় কার? মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? মানুষ যেন সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারেন, প্রার্থীরা যেন শান্তিপূর্ণভাবে প্রচার করতে পারেন, সমস্ত এলাকায় যেতে পারেন, এই দায়িত্ব কার? অথচ আমরা তো দেখছি বিগত ভোটগুলোতে বিরোধী দলের প্রার্থীদের বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হচ্ছে, তাদেরকে ঘিরে ধরা হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে। এগুলো কেন হবে? গণতন্ত্রে বিরোধী দলের যিনি প্রার্থী তিনি কি ভোট কেন্দ্রে যেতে পারেন না? তিনি কি সব এলাকায় প্রচারে যেতে পারেন না? তিনি কি তার ভোট কেমন হচ্ছে তিনি দেখতে যেতে পারেন না? তা আজকে যদি এই যে তৃণমূলের নেতা যে বলছেন যে দুয়ারে কেলানি, তো যদি এলাকায় এলাকায় এই কেলানি অর্থাৎ মারপিট ছড়িয়ে পড়ে, তাহলে বিরোধী দলের নেতাকর্মীরাই বা কিভাবে ভোট গ্রহণ কেন্দ্রে থাকবেন? প্রার্থীরাই বা কিভাবে তার এরিয়া ঘুরে দেখবেন ভোট কেন্দ্রগুলো? আর জনগণ, শান্তিপ্রিয় যারা জনগণ, তারা কিভাবেই বা সাহস পাবেন ভোট কেন্দ্রে যেতে? যদি এই ধরনের কথা বলার পরেও যা দলীয় কর্মী যাদের, অর্থাৎ তৃণমূলের নেতৃত্ব যদি ব্যবস্থা না নেয় তার বিরুদ্ধে, তাহলে সেই দল সম্পর্কে মানুষের কি ধারণা যাবে? আবার প্রশাসন আইন অনুযায়ী কেন ব্যবস্থা নেবেন না? কেন ব্যবস্থা নেবে না প্রশাসন? যেই ধরনের কথা, হুমকি তিনি দিচ্ছেন, এর দ্বারা ভোটাররা তো আতঙ্কিত হয়ে পড়বেন, তারা তো ভয় পাবেন, ভোট কেন্দ্রে যেতে চাইবেন না। তাহলে বাধা বিপত্তি তো পরের কথা, আগেই তো আওয়াজ দিয়ে দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। এটা কি শান্তিপূর্ণ ভোটের অনুকূল অনুকূল পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করবে, নাকি আরও শান্তিপূর্ণ ভোটের জন্য প্রতিকূল পরিস্থিতি নিয়ে আসবে? এর ফলে কি সাধারণ জনগণ, বিপক্ষের যারা নেতা কর্মী, তারা কি ভয় পাবেন না? এর ফলে কি নির্বাচন কমিশন যে কথা বলছেন যে আপনারা সবাই ভোট দিতে যান শান্তিপূর্ণ, নির্বাচন কমিশনের দায়িত্ব জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করা, বিরোধী দলের নেতা কর্মী তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা, প্রার্থীদের সমস্ত জায়গায় যেন তিনি নির্ভয়ে যেতে পারেন সেদিকটি দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের। কিন্তু নির্বাচন কমিশন কি সেই দায়িত্ব বিগত দিনে পালন করতে পারছেন, সঠিকভাবে পেরেছেন? পারছেন না বলেই কিন্তু এই ধরনের কিছু নেতা, কেউ বলতে পারেন চড়াম চড়াম ঢোল বাজবে, কেউ বলতে পারেন দুয়ারে কেলানি, আরও হয়তো অনেক অনেক শব্দ বেরিয়ে আসবে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। আসলে খেলা তো খেলা উচিত নির্বাচন কমিশনের। তিনি যদি আজকে সঠিকভাবে খেলেন তাহলে এই ধরনের খেলোয়াড়রা খেলা তো দূরের কথা, ব্যাট বল নিয়ে মাঠে নামারও সাহসটুকু পেতেন না, পেতে পারেন না। মুখে তাদের এত বুলি আসতো না। এদের এত মুখে বুলি, তার কারণ তারা জানে প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, নেবে না, নির্বাচন কমিশন কঠোর কোনো পদক্ষেপ নিতে পারবে না। তাই তো তারা আজকে বলতে পারছে দুয়ারে কেলানি। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনার যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।